শীতকাল মানেই হৃদরোগের ঝুঁকি বেড়ে যাওয়ার সময়। ঠান্ডা আবহাওয়ায় রক্তনালী সংকুচিত হয়ে রক্তচাপ বাড়ে, যা বাড়িয়ে দেয় হার্ট অ্যাটাকের আশঙ্কা। পাশাপাশি তেল ঝাল খাবারের প্রতি ঝোঁক ও শরীর চর্চার অভাবে এই ঝুঁকি আরও বাড়ে। তবে বিশেষজ্ঞরা বলছেন, নিয়মিত বাদাম খেলে এই ঝুঁকি অনেকটাই কমানো সম্ভব। বাদামে থাকা আনস্যাচুরেটেড ফ্যাট রক্তের খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। এছাড়া বাদামের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রক্ত থেকে ট্রাইগ্লিসারাইড নামক ক্ষতিকর ফ্যাট কমিয়ে হৃৎপিণ্ডকে সুরক্ষিত রাখে। ফাইবার ও ভিটামিন ইতে ভরপুর বাদাম রক্তের লিপিড প্রোফাইলের ভারসাম্য বজায় রাখে এবং হার্টের স্বাস্থ্য ভালো রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে শুধু বাদাম খেলেই নয়, শরীরচর্চা ও সুস্থ জীবনযাপন বজায় রাখলে শীতকালে হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকটাই কমানো সম্ভব। আজ থেকেই খাদ্য তালিকায় বাদাম যোগ করুন এবং সুস্থ থাকুন। News desk, Rifat Ara Islam, search B D news.